এই হচ্ছে সেই সেট আপ যার কথা এতক্ষণ ধরে বলছিলাম, এই হচ্ছে LN Sound. এখন কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, আর কিছুক্ষণ পর কিন্তু টেস্টিংটা হবে।
বাড়ি ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গা।
তো ডায়মন্ড থেকে তুমি এখানে বক্স দেখতে এসছো, এত বক্সের লাভ মানে পছন্দ করো?
বক্স পছন্দ করি।
তো হ্যালো গাইস, আমি সন্দীপ, তোমরা দেখছো সন্দীপ জেলের নতুন আর একটা ব্লগ ভিডিও। তো অ্যাকচুয়ালি আমি এখন আছি নিশ্চিন্তপুর পার্শ্ববর্তী এলাকা অশ্বত্থতলা। তো এখানে আজকে কিন্তু নতুন সেট আপের নতুন রূপে কিন্তু আজকে টেস্টিং হবে। তো টেস্টিংয়ে কিন্তু LN Sound নিয়ে চলে এসছে, আর আমরা কিন্তু প্রস্তুতি দেখার জন্য তোমাদের দেখাবো নতুন সেট আপটা কেমন করেছে। আগে ছিল কিন্তু লক্ষ্মীনারায়ণ, সেটা কেটে কিন্তু এলএন হয়েছে, মানে ছোটো করে নাম করেছে, যেটা তোমরা শর্টকাটে বলতে পারো এলএন। তো যাই হোক, তো নতুন সেট আপটা দেখবো কেমন রেজাল্ট করে। আর ওখানে কিন্তু কাল কালী পুজো, আজকে কিন্তু টেস্টিং হবে। তো নিশ্চিন্তপুরে নিশ্চিন্তপুরে কিন্তু দুটো সেট আপ হয়ে গেছে, মানে আমাদের এখানে সব তো পূর্ব মেদিনীপুরেও সেট হয়, তো যেহেতু আমাদের এখানে কিন্তু হয়েছে, এক হচ্ছে মহাকাল আর আর এক হচ্ছে এই এলএন। তো চলো দেখবো কেমন টেস্টিংয়ে কেমন বাজায়। তো চলো সামনের তন যাচ্ছি, মানে যেখানে টেস্টিংটা হচ্ছে। আর দেখতে হচ্ছে মাইকটা বাজে, তোমরা বুঝতেই পারছো যে বাজেছে, কিন্তু বক্সের ব্যাস কোয়ালিটি মানে আসছে না, মানে হয়তো মাইক চলছে, কাছাকাছি গিয়ে দেখবো। তো চলো let's go. এই হচ্ছে সেই সেট আপ যার কথা এতক্ষণ ধরে বলছিলাম, এই হচ্ছে LN Sound. এখন কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, আর কিছুক্ষণ পর কিন্তু টেস্টিংটা হবে। আর এই হচ্ছে মেলা, যে মেলাটা জল হওয়ার কারণে মেলাটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে অশ্বত্থতলায় শীতলা মায়ের, কালকের থেকে কিন্তু আবার অনুষ্ঠানটা শুরু হবে এখানে। আর এখানে কিন্তু কালী পুজো কালকের আছে, তার উপলক্ষে নতুন সেট আপে কিন্তু আজকে টেস্টিং হচ্ছে। আর এটা হচ্ছে নতুন সেট আপ, এখনও কিন্তু ভাড়া ভাড়া হয় না, আর কিন্তু খুব সুন্দর কিন্তু ভাবে সাজিয়েছে। দেখি কেমন বাজে, বা তোমার সাথে শেয়ার করবো টেস্টিংয়ে কেমন রেজাল্ট করতে পারে। আর এখানে কিন্তু বক্স লাভারটা প্রচুর এসছে দেখার জন্য, ঠিক আছে।
টেস্টিং হচ্ছে বন্ধুরা।
ঠিক আছে, এখানে কিন্তু অনেক অনেক বক্স লাভার এসছে। তো এখানে একটা দাদা দেখেছি, তো দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা তোমার বাড়ি কোথায় প্রথমে বলো?
আমার নাম সুদীপ নস্কর, বাড়ি ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গা।
হ্যাঁ, তো ডায়মন্ড থেকে তুমি এখানে বক্স দেখতে এসছো, এত বক্সের লাভ মানে পছন্দ করো?
বক্স পছন্দ করি।
তো এখানে তো অনেকখানে মানে বন্ধ আছে, কখন বাজবে কখন জানো?
জানি না, আমি এসে দেখলাম এখানে তো আমার বাড়ি না,
এটা কি ফার্স্ট টাইম মানে এসছো না অন্য অন্য জায়গায় গিয়েছিলে বক্স টক্স দেখতে?
অন্যান্য জায়গায় গেছিলাম, এখানে দেখছি এলএন সাউন্ডকে পি মিউজিকে টেস্টিংয়ে গেছিলাম, লক্ষ্মী নারায়ণ ছিল, আর সেটা কেটে এলএন হয়েছে, এখানে টেস্টিং হবে শুনলাম, আসলাম।
হুম, আচ্ছা
তাই
আচ্ছা, তোমার চ্যানেল আছে নাকি? তুমি বক্সে ভিডিও ভিডিও করো?
এলএন বলতে গেলে ছোটো একটা চ্যানেল আছে,
ছোটো না বড়ই চ্যানেল, এখন ছোটোই সবাই বলে এখন। সেই চ্যানেলটার নাম কি একটু বলো দেখি শুনি আমি সবাইকে অডিয়েন্স।
কলমি আড্ডি, কলমি আড্ডি, কলমি আড্ডি।
হ্যাঁ, আর ও আচ্ছা, বক্সে ভিডিও করো। তো গাইস দাদাকে দেখে নাও, আর তো দাদার চ্যানেলটার নাম বললো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, দাদা নতুন নতুন ভিডিও দিবে তোমাদের মাঝে। তো আমি চ্যানেলটাও দেখেছি, ঠিক আছে, তো এমনি আমি আর কি মেরে বললাম, ঠিক আছে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব।
অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের কথা বাদ দাও। আর ভাই আমার সাথে ভিডিও বানাবে, এটা কনফার্ম, ওনাকে বানাতেই হবে, আমি হাত ধরে টেনে নিয়ে চলে যাবো।
আরে না না ঠিক আছে। এখানে কিন্তু সেই অপারেটার দাঁড়িয়ে আছে, যে এল এন সাউন্ডের অপারেটার। তো আমরা জিজ্ঞাসা করবো অপারেটারের সাথে।
সাউন্ড মাস্টার কার্তিক দা, ও দাদা এই
কার্তিকদা দাঁড়িয়ে আছে এখানে।
দাদা কিছু বলো তো, কখন টেস্ট হবে?
একটু তাকাও দাদা, কখন টেস্টিং হবে? আমরা তো ওয়েট করে আছি।
হ্যাঁ ওয়েট করতে পারছি না, ও ডিজে চলেছে।
চালু হয়ে গেছে, ডিজি চালু দিয়ে দিয়েছে,
তোমরা তো বলে তিনটে দিকে চালু হবে, তো এখন তো সাড়ে পাঁচটা বাজছে।
মানে সাউন্ড মাস্টার বাদ করেছে তো ডিজি চালু হয়ে গেছে।
একটু প্রবলেম ছিল, যার জন্য একটু দেরি হয়ে গেছে।
রেজাল্ট কেমন হবে আগে থেকে একটু শুনি, দেখা যাক,
আগে থেকে শুনে নেই রেজাল্ট।
ইলেকট্রনিক জিনিস কি ভরসা করে বলবো।
চলো দেখা যাক।
ঠিক আছে, দাদা বললো যে খুব সুন্দর বাজবে, তো দাদা কিন্তু অপারেটার কিন্তু চলে যাচ্ছে।
দাদা বললো বাজবে,
আবার ডিজে কিন্তু চালু হয়ে গেছে, আর এবার কিন্তু বাজবে। অনেক ধৈর্য ধরতে, মানে অনেক ধৈর্য ধরেছি, আর ধৈর্য ধরতে পারছি না। তো এবার কিন্তু বাজবে, সবাই কিন্তু একজোট হচ্ছে। সেটটা কিন্তু সেই সেই লেভেলে কিন্তু সাজিয়েছে সেটটাকে। এবার বাজার কাছে কায়দা টেস্টিংটা হবে সেই লেভেলে হবে, তো দেখাবো তোমাদের যে রেজাল্টটা কেমন হয়। আর এখানে কিন্তু বক্স লাভার প্রচুর এসছে। আর ওইধারে কিন্তু অশ্বতলা মেলা কালকে দিকে আবার শুরু হবে, যেহেতু জলের জন্য কিন্তু মেলাটা বন্ধ ছিল। তো চলো টেস্টিংটা দেখা যাক। আর এধারে মেশিনগুলো তোমাদের একটু শেয়ার করা যাক। এই হচ্ছে মেশিন, আর এটা হচ্ছে দীপক সাউন্ড ইলেকট্রনিক। দেখতেই পাচ্ছ মেশিন জেনারেটার চালু, ডিজে চালু হয়ে গেছে। ঠিক আছে, শুনতে পাচ্ছ কিনা কথা আমি জানি না। ঠিক আছে, প্রদীপ ইলেকট্রনিক, ঠিক আছে, তেল ফেল আছে কিনা সব দেখে নিচ্ছে। কিছু এবার পেছন দিকে দেখাচ্ছে, তত সেটটা দেখো। আর কি বলবো, অনেকক্ষণ ধরে কিন্তু ওয়েট করছি, দুটোর সময় এসেছি, চালু হয়েছে চালু হয়েছে চালু হয়েছে, ঠিকঠাক করছে, এবার কিন্তু বাজবে। আর এখানে প্রচুর প্রচুর কিন্তু বক্স লাভার এসছে, শুধু বক্স বাজবে দেখার জন্য কিন্তু নতুন সেট করেছে সে, তো সেই জন্য নতুন সেটের বাইরে। তো চলো কেমন রেজাল্ট হয় সেটা দেখাই, অনেক কিছু বলে ফেলেছি, তো চলো দেখতে থাকো।
नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका मचाने वाले L N Sound की आवाज है। L N Sound present Belpukur से।
अरे आओ चमचो, आओ आओ।
क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आज ये तुम्हारी बहुत बड़ी भूल है, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं।
L N Sound present Belpukur Se.
এখানে কিন্তু টেস্টিং শুরু হয়ে গেছে। L N sound full form হচ্ছে লক্ষ্মীনারায়ণ, ঠিক আছে। সত্যি খুব সুন্দর লাগছে টেস্টিং এ, টেস্টিংটা খুব সুন্দরভাবে হচ্ছে টেস্টিংটা। এখানে কিন্তু অনেক লোকের সমাবেশ হয়েছে। টেস্টিং এর মধ্যে রেজাল্ট কেমন তোমরা বলো, রেজাল্ট কেমন?
আমি কিন্তু অনেকটা কাছাকাছি দাঁড়িয়ে আছি আর মোটামুটি ভালো বাইরেছে, কিন্তু দূরের মধ্যে কোনো আওয়াজ নেই, ব্যাস কোয়ালিটি অতটা ভালো না।
তো আচ্ছা ভাই, তুমি তো আমার সাথে সেট দেখতে এসেছিলে, তো তোমার সেটটা কেমন লেগেছে?
বিচ্ছিরি,
বিচ্ছিরি? কেন বিচ্ছিরি হলো?
কারণ কোনো মানে আওয়াজ নেই, বুকুটা কিছু লাগে না,
ব্যাস কোয়ালিটি ভালো না, তাই তো? যদি আমাদের এখানে নিশ্চিন্তপুরে তো দুটো সেট হয়েছে, এক হচ্ছে মহাকাল আর একটা হচ্ছে এলএন। তো এই সেট আর দুটো যদি competition হয় তাহলে কে জিততে পারে?
মহাকাল।
মহাকাল। তুমি শিওর বলছো মহাকাল জিতবে? তো গাইস দেখতেই পাচ্ছ এলএন টেস্টিংয়ের মধ্যে বলে দিচ্ছে যে এলএন হেরে যাচ্ছে। যাই হোক, তো আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমরা তিনটের দিকে এসেছিলাম, এসে কিন্তু ভাই বাইকটা চালাচ্ছে, দেখো ভাই ভাই বাইক চালাতে পারিনি বলে এরকম করবে। যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ মাঠে ঘাটে জল বেড়ে গেছে বর্ষাকালে। আর এইগুলো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা এই মাছ ধরতে যায় আমাদের পাশে, যেহেতু আমার মামা ফোন করেছিল বলে মাছ ধরতে যাবো তাড়াতাড়ি আয়, চলে যাচ্ছি, ঠিক আছে। তো চলো
দেখো বন্ধুরা, আমি ওখানে গিয়েছিলাম টেস্টিং দেখতে। তো আমি প্রথম ভেবেছিলাম যে নতুন সেট আপ করেছে, খুব সুন্দরভাবে বাজাবে, কারণ নতুন রূপে আসছে এল এন। তো সেখানে গিয়ে দেখলাম যদি কম্পিটিশানে যায় সত্যি বলতে পারবে না, ব্যাস কোয়ালিটিটা অতটা ভালো না, যেহেতু নতুন সেট আপ। আমি ভেবেছিলাম খুব সুন্দর বাজাবে, কিন্তু তা না, সবাই বলছে যে পারে না পারে না। আর এমনিতে মেশিনও কম, ঠিক আছে, কিছু বলার নেই। তো তোমরা অবশ্যই দেখেছো, আর তোমাদের কাছে কেমন লেগেছে তা আবার জানি না, যদি দেখে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন তোমার লেগেছে, যদি কম্পিটিশানে যেতে পারবে কিনা সেটাও বলবে, ঠিক আছে। আর এরপর কিন্তু মহাকালের সাথে ওর ফার্স্ট কিন্তু competition আছে, সেটা কোথায় আমি পরে বলে দেবো ব্লগে। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ধামাকা ধামাকা কিন্তু কম্পিটিশানে যাবো আর দেখাবো, ঠিক আছে। আর যে অশোকতলা মেলা, ওখানে যে মেলাটা দেখলে, ওখানে মেলা কিন্তু যেহেতু কালকের থেকে শুরু হবে, ওখানে শীতলা মায়ের পুজো মানে অনেক দিন থেকে শুরু হয়ে গেছিলো। আর সামনে এই যে ঝড় বলেছিলাম, যে ঝড়টা রিমাল ঝড়, তো ওই ঝড়ের জন্য কিন্তু বন্ধ ছিল, যেহেতু মাঠে ঘাটে জল বেড়ে গেছিলো তো সেই জন্য বন্ধ ছিল। তো আবার শুরু হবে কাল থেকে, সবাইকে জানিয়ে দিয়েছে, তো আমরাও বলেছি। আর ওখানে একটু সাউন্ড মানে বক্স চলছিল, তো সেই জন্যে শুনতে পেয়েছে কিনা বা জানি না, শেষবারের মতো আবারও বলেছি। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর নেক্সট ভিডিও আসছে খুব ধামাকা, জামাই ষষ্ঠী একটা ব্লগে বলেছিলাম। তো চলো দেখা হচ্ছে জামাই ষষ্ঠী ভিডিওতে, let's go.